আল্লাহর কোরআনটাকে সংসদে ঢুকাইয়া দেয়া যায়, 151 জন এমপি সুদের বিপক্ষে একবার যদি হ্যাঁ বলে, একদিনে সুদ বন্ধ হয়ে যাবে। আমরা যারা আছি আলহামদুলিল্লাহ, নামাজওয়ালা, টুপিদারিওয়ালা, আলেম ওলামা, ইসলামের পক্ষের লোক, আমরা সবাই সুদের বিপক্ষে, আমরা সবাই বেপর্দার বিপক্ষে। ওয়াজ আমরা করেছি সুদের বিরুদ্ধে। আমাদের চেয়ে বড় বড় আলেমেরা সুদের বিপক্ষে ওয়াজ করতে করতে মরে গেছে। বলুন তো, সুদ কি মারা গেছে না জোয়ান হইছে? তো ওয়াজ কই গেল? কোন কাজে লাগলো? বরং এই জাতি সুদের সাথে এমন ভাবে অষ্টে অষ্টে আষ্টে পিষ্টে বেঁধে যাচ্ছে, অক্টোপাসের মতো পেঁচিয়ে যাচ্ছে। কেউ সুদ খায়, কেউ সুদ দেয়, কেউ সুদ লিখে, কেউ সাক্ষী থাকে। সুদের যে খায় না, লিখে না, সাক্ষী হয় না, সুদের ধুলাবালি হইলেও তার গায়ে লাগে। অথচ সুদের গুনার মাঝে সবচেয়ে ছোটটা হলো নিজের মায়ের ইজ্জত নষ্ট করা। ও খতিবেরা, ও বক্তারা, ও মুসলমান, তোমাদের বলছি প্রিয় ভাইরা, সুদের বিরুদ্ধে ওয়াজ তো করলা, সুদ তো কমলো না, কিন্তু যদি দ্বীনের বিজয় করে দেয়া যায়, আল্লাহর কোরআনটাকে সংসদে ঢুকাইয়া দেয়া যায়, 151 জন এমপি সুদের বিপক্ষে একবার যদি হ্যাঁ বলে, একদিনে সুদ বন্ধ হয়ে যাবে। আনাকিমুদ্দিন, দিন কায়েম করো, দিন কায়েম করো।